চারিদিকে ঘন জঙ্গল, গা ছমছমে পরিবেশ, সঙ্গে বুনো হাতিদের আনাগোনা লেগে থাকে। আর এর মাঝেই গড়ে উঠেছে অপরূপ সুন্দর এক শিব মন্দির। শিলিগুড়ি সংলগ্ন বাগডোগরায় কার্শিয়াং ডিভিশনের গভীর জঙ্গলের মাঝে এই মন্দিরের নাম জংলি বাবার মন্দির। দীর্ঘদিন আগে এই জায়গাটি ভারতীয় সেনাবাহিনীর ব্যারাক হিসেবে ব্যবহৃত হতো। কথিত, এক সেনা স্বপ্নাদেশ পাওয়ার পরেই এই মন্দিরটি গড়ে ওঠে। আগে শুধু সেনারাই এই মন্দিরে পুজো দিতেন, তবে বর্তমানে বাগডোগরা, শিলিগুড়ি সহ নানান জায়গা থেকে ভক্তরা জংলি বাবার দর্শন পেতে ছুটে যান।
क्या किया बोलो? हरे शंभू को जल दिया
कैसे किया पूजा?
हरे शंभू को डाल दिया।
और प्रसाद भी चढ़ाया था ना?
प्रसाद भी चलाया था।
প্রত্যেকবার আসা হয় নাকি প্রথমবার?
হ্যাঁ, আমি প্রত্যেকবারেই আসি।
তো এখানে ভয় লাগে না, হাতির ভয় আসার সময়?
না, এখানে কোনো ভয় নেই, কেন কি এখানে এত বড় মন্দির হয়ে গেছে, সবাই থাকে। আর এখানে এয়ারফোর্সের লোকরাও থাকে।
ভয় লাগে, কিন্তু তাও ভগবান, হ্যাঁ, শ্রদ্ধা ভক্তিতে।
মানে শ্রদ্ধা ভক্তিতে আসে।
প্রত্যেক বছরের মতো এবছরও ভক্তদের নিরাপত্তার কথা মাথায় রেখে পুরো মন্দির চত্বরকে বিদ্যুতের তারের বেড়ায় মুড়ে ফেলা হয়েছে। জাতীয় সড়ক থেকে জঙ্গলের রাস্তা পেরিয়ে মন্দিরে আসার জন্য নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। মন্দিরটি সেনা জওয়ানদের অধীনে থাকায় পুজোর দিনে মন্দির চত্বর জুড়ে বন দফতর, স্থানীয় প্রশাসন, পুলিশের পাশাপাশি ভক্তদের নিরাপত্তায় বড় ভূমিকায় দেখা যায় সেনাদেরও। শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.